ভারত সেবাশ্রম সংঘ জম্মু শাখার উদ্যোগে জম্মু এবং কাশ্মীরের মধ্যে যেসব বাড় হয়েছে ভারী বৃষ্টিতে, যেসব জায়গায় বন্যা পরিস্থিতি বহু লোকের ক্ষয়ক্ষতি হয়েছে, সেসব ক্ষয়ক্ষতির জন্য আমরা যৎসামান্য যতটুকু পেরেছি আপাতত 1000 1500 লোকের হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, হচ্ছে কিট, এটাকে কী বলা হয়, কিট দেওয়া হচ্ছে। 5 কেজি চাল, 5 কেজি ডাল, 5 কেজি চাল, 5 কেজি আটা, 5 কেজি তেল, লবণ, এইসব সব একটা কিট বানিয়ে তাদের হাতে দেওয়া হবে এবং একটা করে পলিথিন দেওয়া হবে সবার হাতে। এসব এখন সব ব্যবস্থা করা হয়েছে। কালকের আমরা সবাই যাব, সব বিভিন্ন জায়গায় যাব যেখানে সব মানুষের খুব দুরবস্থা, যেখানে মানুষ খেতে পাচ্ছে না, কেউ হচ্ছে তারা থাকার ব্যবস্থা নেই, ঘর বাড়ি পড়ে গেছে, ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের জন্য এসব ব্যবস্থা করা হচ্ছে। এখানকার জম্মু কাশ্মীরের এমপি যুগল কিশোর শর্মা, তারপর দু একজন এমএলএ আমাদেরকে ফোন করে জানাচ্ছে, স্বামীজি আমাদের কিছু সাহায্য করুন, সব গ্রামে গ্রামে যে কিছু লোকের সাহায্য করুন, সেসব সাহায্যের জন্য আমরা এটা আনা হচ্ছে। আরও কালকের আসবে জিনিসপত্র, কালকের আরও আসবে, আজকের এসে গেছে 1000 লোকের জিনিস, 1-1,500 লোকের জিনিসপত্র এসে গেছে। এরপরে আরও আসছে জিনিসপত্র, কালকের অর্ডার দেওয়া হয়েছে, সব একবারে অর্ডার দিলে পাওয়া যাচ্ছে না, কিন্তু কালকে আসবে একসাথে।